প্রিয় প্রতিনিধিবৃন্দ, এই বিএনপির আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমি অনেক নির্যাতন, মামলা, হামলার শিকার হয়েছি এবং আমার ফ্যামিলিতে শিকার হয়েছে। তারপরেও আমি কোনোদিন বিএনপি থেকে সরে দাঁড়াইনি এবং ভবিষ্যতে যতদিন বেঁচে থাকবো শহীদ জিয়ার আদর্শে অনুপ্রাণিত হয়ে তারেক জিয়ার একুশ দফা পালনে আমি সচেষ্ট থাকবো এবং বিএনপির নেতাকর্মীদের পাশে সারা জীবন আমি থাকবো। আপনাদের বিবেকের আদালতে আমি ছেড়ে দিলাম। আপনারা হলেন বিচারক, আমরা হলাম আসামি। সম্মানিত প্রতিনিধিগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মহিবুর রহমান পাটোয়ারী। আগামীকাল বিশে সেপ্টেম্বর রামগঞ্জ উপজেলা বিএনপির প্রতিনিধি নির্বাচনে আমি সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী। আমার প্রতীক টিউবওয়েল। সম্মানিত প্রতিনিধিগণ, আপনারা জানেন সাংগঠনিক সম্পাদক একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব। এই পদে থেকে সংগঠনের প্রতিটি কর্মীকে সুসংগঠিত করা, নেতাকর্মীদের মধ্যে সুসম্পর্ক বজায় রাখা, দুর্দিনে তাদের পাশে দাঁড়ানো এবং দলের কার্যক্রমকে আরও গতিশীল করা আমার অঙ্গীকার। আমি ছোটবেলা থেকে বিএনপি পরিবারের সাথে, বিএনপি পরিবারের অংশ অংশ হিসেবে রাজনীতির মাঠ থেকে মাঠ থেকে আসছি। সুখে দুঃখে আন্দোলন সংগ্রামে আমি আপনাদের সঙ্গে ছিলাম এবং থাকবো ইনশাআল্লাহ। আমার লক্ষ্য হচ্ছে তৃণমূল পর্যায়ের সংগঠনকে আরো শক্তিশালী করা, দলের ভাবমূর্তি উন্নয়নে কাজ করা, প্রত্যেক নেতাকর্মীর পাশে থেকে তাদের সহযোগিতা করা। প্রিয় প্রতিনিধিবৃন্দ, আমি দুর্দিনে বিএনপি রাজনীতি করার পাশাপাশি সকল আন্দোলন সংগ্রামে একাত্মতা পোষণ করে মাঠে ময়দানে কাজ করেছি। গত সতেরো বছর আমি রামগঞ্জ, লক্ষ্মীপুর, চট্টগ্রাম থেকে শুরু করে ঢাকা প্রত্যেকটা প্রোগ্রামে বিএনপির দলীয় এবং আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করছি। দুই হাজার তেইশ সালে আঠাশে অক্টোবরের পরে এক দফা আন্দোলনের অংশ হিসেবে রামগঞ্জে ছয়টা প্রোগ্রাম অংশগ্রহণ করছি এবং সাত নম্বর প্রোগ্রামে যখন অংশগ্রহণ করার জন্য ঢাকা থেকে রওনা হয়েছি, হওয়ার সময় পল্টন মোড়ে আমাকে ডিবি পুলিশ গ্রেপ্তার করে করে ষাটটি মামলা আমার নামে দায়ের করে এবং দশ দিনের রিমান্ড মঞ্জুর করে। তিন মাস কারা ভোগ করে আমি বের হই। বের হওয়ার পরের দিন থেকে আবার আমি রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত। আমি উনিশশো ছিয়াশি সাল থেকে ছাত্রদলের সাথে সম্পৃক্ত ছিলাম এবং এই পর্যন্ত আমি কোনোদিন দলের বাইরে কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলাম না। প্রিয় প্রতিনিধিবৃন্দ, রামগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক বদরুদ্দোজা বধুভাই যখন সেক্রেটারি ছিলেন, আমি তখন ফার্স্ট জয়েন্ট সেক্রেটারি ছিলাম। তার পরবর্তীতে বিপি বাহার ভাই যখন সেক্রেটারি ছিলেন, আমি তখনও ফার্স্ট জয়েন্ট সেক্রেটারি হিসেবে কাজ করেছি। তারপরে রহিম ভাই সেক্রেটারি হওয়ার পরও আমি ফার্স্ট জয়েন্ট সেক্রেটারি হিসেবে কাজ করছি। অদ্যাবধি পর্যন্ত আমি এই দলের কর্মকাণ্ডের সাথে জড়িত এবং নিরলসভাবে কাজ করে যাচ্ছি। প্রিয় প্রতিনিধিবৃন্দ, আপনাদের বিবেকের আদালতে আমি ছেড়ে দিলাম। আপনারা হলেন বিচারক, আমরা হলাম আসামি। বিবেক দিয়ে আপনারা ত্যাগীদের মূল্যায়ন করবেন। এই ত্যাগীদেরকে পাঁচ তারিখের পরে যারা এই রাজপথে এসেছে এবং দলের কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল, আপনারা সবই জানেন এবং আপনারা সেটা সেই দিক বিবেচনা করে আগামী বিশ তারিখে আপনাদের মহামূল্যবান ভোটখানা দিয়ে আপনারা ত্যাগীদের মূল্যায়ন করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি এবং আপনাদের কাছে আমি ভোট প্রত্যাশা করছি।